আসসালামু আলাইকুম। আমি এখানে চিকেন স্প্রিং রোল বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেবো আমি আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। এগুলো দিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। পেঁয়াজ দিয়ে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। দিয়ে দিচ্ছি চিকেন। দিয়ে দিচ্ছি চিকেন কিউব।
দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে লাল কালার এবং ইয়েলো কালার নিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সয়া সস এক স্পুন। এগুলো প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব পাতাকপি কুচি। পাতাকপি দিয়ে আমি দুই তিন মিনিট নেড়ে চেড়ে চুলার জালটা বন্ধ করে দেব। দুই তিন মিনিট হয়ে গেছে, এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আমি ক্যাপসিকামটা বেশি রান্না করব না, কারণ এটাকে বেশি রান্না করলে এর থেকে পানি বেরিয়ে আসবে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখানে আমি এক টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি, এটাকে আমি গুলিয়ে নিব। ময়দাটাকে আমি গুলিয়ে নিয়েছি এরকম, একদম পাতলাও না, একেবারে ঘনও না। আমি এই শিটগুলো ব্যবহার করব রোল বানানোর জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিতরের পুর।
এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। রোলগুলো আমি বানিয়ে নিয়েছি। রোলগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। এখান থেকে আমি কিছু রোল ফ্রোজেন করে রাখবো। এখানে আমি ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এর মধ্যে রোল দিয়ে দিচ্ছি। আমি এক এক সাইড দুই থেকে তিন মিনিট করে ভেজে নেব। এখন আমি এগুলোকে উল্টে দেব। আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি উঠিয়ে নেব। রেডি হয়ে গেল চিকেন রোল।